আসসালামু আলাইকুম, computer lab থেকে ওমর ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আরেকটি কার্ড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে Gigabyte এর ভিশন, Gigabyte এর ভিশন ও ওসি এডিশনের R T X three zero eight zero দশ জিবি DDR six memory একটি কার্ড। অনেকেই আছেন আপনারা Gigabyte এর সাদা মানে সাদা রঙের পিসি বানান বা সাদা রঙের কার্ড পছন্দ করেন বা একই রকমের বিল্ড তৈরি করতে চেষ্টা করেন, সেই ক্ষেত্রে ভিশনের এই কার্ডটি কিন্তু চমৎকার একটি দশ জিবি কার্ড। যারা ভিডিও এডিটিং করতে চান, ভিডিও রেন্ডার করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, বড় বড় গেম খেলতে চান এবং অনেকে আছে যে আপনারা অ্যানিমেশনের কাজ করেন, এছাড়াও লাইভ স্ট্রিম করেন, তাদের জন্য এই কার্ডটা কিন্তু চমৎকার একটি কার্ড। আমাদের কাছ থেকে মার্কেট প্রাইসের চেয়ে খুব কম প্রাইসেই এই কার্ডটি নিতে পারবেন এবং কার্ডটি কিন্তু রানিং কন্ডিশনে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, একবার নতুনের মতো দেখতে, সম্পূর্ণ বক্স সহ। এই কার্ডটির সামনে তিনটি ফ্যান দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও পিছনে রয়েছে শক্তপোক্ত মেটাল বিল্ড কোয়ালিটির একটি ব্যাকপ্লেট, চমৎকার গ্রাফিক ডিজাইন এবং ভীষণ লেখা। এই ব্যাকপ্লেটটি আপনার ওসি যখন করবেন, যদি কোনো কারণে ওসি করা লাগে, কার্ডটি যেহেতু ওসি এডিশন, সেক্ষেত্রে এটা তাপ নিয়ন্ত্রণ করবে, পিছনের যে কম্পোনেন্টগুলো আছে ধুলা বালু ময়লা থেকে এটা সুরক্ষা দিবে এবং বাইরে যদি কোনো আঘাত আঘাত থেকে কিন্তু এইটা রক্ষা করবে। আচ্ছা, এছাড়াও কার্ডটা কিন্তু সম্পূর্ণ একদম কাভার করা, প্লাস্টিক দিয়ে খুব সুন্দর করে কাভার করা। এছাড়াও এখানে যে Gigabyte লেখাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আট জিবি হয়। ট্রান্সপারেন্ট যাদের ক্যাচিং তারা কিন্তু চমৎকারভাবে এটা আট জিবি নিজের মন মতো করে করে নিতে পারবে। আর এছাড়াও এখানে প্রায় পাঁচটির মতো ডিসপ্লে আউটপুট দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এছাড়াও এখানে আছে আমাদের কি বলে, এখানে প্রায় চারটি দিয়েছে ওরা, তিনটি দিয়েছে ডিসপ্লে পোর্ট, দুটি দিয়েছে এইচডিএমআই। একই সাথে তিনটি থেকে চারটি বা তিনটির অধিক ডিসপ্লে স্বাচ্ছন্দ্যে আপনারা এই কার্ডটি দিয়ে চালাতে পারবেন। কার্ডটি যদি আমরা পাওয়ার সেকশনের দিকে চলে যাই, অনেকেই প্রশ্ন করেন ভাইয়া কত ওয়ার্ডের পাওয়ার সাপ্লাই দিয়ে চলবে এই কার্ডটি। এই কার্ডটি সর্বনিম্ন আপনি চেষ্টা করবেন ভালো মানের গেমিং পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই দিয়ে চালানোর জন্য, কারণ আমরা এটি অ্যানটেকের পাঁচশো পঞ্চাশ ওয়াট এইটিন প্লাস ব্রোঞ্জ একটি পাওয়ার সাপ্লাই দিয়ে চালিয়েছি, স্বাচ্ছন্দ্যভাবে লোড দিয়েছি এবং খুব ভালোভাবে চলছে। তো আপনারা চেষ্টা করুন ভালো ব্র্যান্ডের এইটিন প্লাস ব্রোঞ্জ এরকম একটি পাওয়ার সাপ্লাই দিয়ে এই কার্ডটি চালানোর জন্য। এই কার্ডটির পাওয়ার সেকশনে প্রায় আট আট ষোলোটি, মানে একটি সেকশনে আট এবং এই সেকশনে আট আট করে ষোলো পিনের দুইটি পাওয়ার কানেক্ট করা লাগবে। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন আপনাদের ভালো মানের পাওয়ার সাপ্লাই ছাড়া এই কার্ডটি কিন্তু চলবে না। ঢাকা জেলার মধ্যে এবং ঢাকা জেলার বাইরে যে বন্ধুরা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ঢাকা জেলার মধ্যে যারা আছেন তারা অবশ্যই আমাদের দোকানে এসে চেক করে নিতে পারবেন, আর ঢাকা জেলার বাইরে যারা আছেন তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। অবশ্যই কার্ডটির প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।